নমস্কার বন্ধুরা, আজকে আমি বাড়িতে মিনি সিঙ্গারা বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। মিনি সিঙ্গারা সন্ধেবেলায় চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি তার জন্য দেখুন আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আদা আর কাঁচা লঙ্কা চপারের সাহায্যে আমি এরকমভাবে কুচি করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো, এটা এক চামচ আমার আদা কুচি আর লঙ্কা কুচিটা ছিল, সেটা তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে ধনে সরি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নু চিনি দিয়ে মশলাগুলো দিয়ে কষে নিচ্ছি ওর সাথে। এরপর সিদ্ধ করে আলুটা হাতের সাহায্যে চটকে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তারপর ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব আলুর সাথে। এই চটজলদি হয়েও যায় আর সামান্য উপকরণ দিয়েই বাড়িতে থাকা জিনিস দিয়েই বানানো যায়। আর আমি একটা ভাজা মশলা দিলাম, সেটাতে শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, এলাচ আর দারচিনি আমি খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। এবার নামাবার আগে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। এরপরে এক বাটি আমি ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে স্বাদ অনুযায়ী একটুখানি নুন দিলাম, এক চামচের মতো ঘি দেব আর এক চামচ সাদা তেল দিয়ে দেব। ঘি সিঙ্গারাতে যদি ময়ানে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, খাস্তা হয়, ওই জন্য আমি ঘিটা দিলাম। আপনারা যদি ঘিটা অ্যাভয়েড করেন তো করতেও পারেন, দু চামচ তখন সাদা তেলটা দেবেন। তারপরে ভালো করে ময়দার সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে মেশানো হচ্ছে এইরকমভাবে মিশিয়ে যাবেন। তারপর যখন দেখবেন হাতের মধ্যে মুঠো করলে একটা ময়দাটা ডো পেকে আছে, তখন জানবেন যে ভালোভাবে মিশে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা টাইট do আমাদেরকে মেখে নিতে হবে, নরম করে মাখলে চলবে না, একটু টাইটই মাখতে হবে। এবার মেখে আমি এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। দশ মিনিট রাখার পরে আমি ছোট ছোট করে একদম আমি মিনি সিঙ্গারা বানাচ্ছি, সেহেতু লুচির মতো আমি লইটা দেখুন নিয়েছিলাম। এবার লেচিটা থেকে আমি বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলতে হবে, সিঙ্গারা একটু লম্বা করে বেলতে হয়। তারপরে মাঝ বরাবর কেটে দিতে হবে ছুরির সাহায্যে। এইভাবে আমি সমস্তগুলো আমি আগে বেলে করে নেব।
এইভাবে আপনারা বড় সিঙ্গারাও বানাতে পারেন, কিন্তু আজকে আমার মনে হলো যে প্যাকেটে ছোট ছোট সিঙ্গারাগুলো পাওয়া যায় বা ছোট মিনি সিঙ্গারা, সেইগুলোর মতোই আমি ভাবলাম একটু করি। এইভাবে তারপরে আমি যেমনভাবে করছি এইভাবে পুরটা ভরে দিতে হবে। জল অবশ্যই দেবেন, নাহলে খুলে যেতে পারে। এইভাবে আবার জল দিয়ে এইভাবে চিটিয়ে দেব। মুখটা বন্ধ করে দিলাম। এই কাজটা একটু ভালো করে করবেন। মিনি সিঙ্গারাগুলো এইভাবে শেপ থাকে, দেখবেন হলদিরামের প্যাকেটে যেগুলো থাকে, তাই আমি একটা এইভাবে শেপ করলাম। আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিতে পারেন। এইভাবে একটা শেপ থাকে। আবার অন্যটা আমি বড় সিঙ্গারা মতো আমি শেপ দেব। আপনাদের পছন্দ মতো আমি দুটো ডিজাইনে দেখালাম, আপনারা এইভাবে গড়ে নেবেন। আর অবশ্যই জল দিতে কিন্তু ভুলবেন না, জল না দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, পুরটা তখন বেরিয়ে যাবে, ভালো করে ভাজা যাবে না। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এইভাবে যদি সিঙ্গারা আমরা সন্ধেবেলায় করে দিই। সমস্তগুলো দেখুন আমার করা হয়ে গেছে। আমি কিছুটা এইভাবে প্যাকেটের যেই সিঙ্গারাগুলো মিনি সিঙ্গারাগুলো থাকে সেই ডিজাইনের করেছি, আর কিছুটা বড় সিঙ্গারার মতো শেপ দিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। সমস্ত সিঙ্গারা আগে করে নেবেন, তারপরে তেল কড়াই বসাবেন, কারণ তেলের টেম্পারেচারটা কিন্তু মানে খুব গরম করা যাবে না। দেখে নেবেন হালকা একদম গরম হবে তখনই দিয়ে দেবেন। এবার মিডিয়াম টু লোতে রেখে কিন্তু সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। আঁচ বাড়িয়ে একদমই সিঙ্গারা ভাজা যায় না, তাহলে কিন্তু ভালোভাবে সিঙ্গারার যে একটা খাস্তা জিনিসটা ভিতর পর্যন্ত ঠিকভাবে হবে না। এইভাবে যখন লাল লাল হয়ে যাবে ভাজা, তখন সিঙ্গারাগুলো নামিয়ে নেবেন, নামিয়ে পরিবেশন করে দেবেন। আমার এক একটা ব্যাচ ভাজতে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। ভাজাটা একটু টাইম ধরে করবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছিল। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছিল।